খাগড়াছড়ির ঠাকুরছড়ায় মাসব্যাপী বৈসু উদযাপন উপলক্ষে বলিখেলা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। খাগড়াছড়ির প্রতিনিধি দহিন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি পার্বত্য জেলার খাগড়াছড়ি সদর উপজেলার ঠাকুরছড়ায় আমাদের সংস্কৃতি আমাদের পরিচয় এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাসব্যাপী বৈসু উৎসবের অংশ হিসেবে বলি খেলা, পুরস্কার বিতরণ, আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শনিবার তিন মে দু হাজার পঁচিশ তারিখ বিকেলে খাগড়াছড়ি সদর উপজেলার এক নং ওয়ার্ডের ঠাকুরছড়া নতুন বাজার মাঠে বৈসু উদযাপন কমিটির উদ্যোগে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পরিষদের সদস্য জয়া ত্রিপুরা, সুপ্রিম কোর্টের আইনজীবী ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শহীদুল ইসলাম ভূঁইয়া, বাংলাদেশ ব্যাংক চট্টগ্রাম অঞ্চলের সাবেক উপমহাব্যবস্থাপক দীনময় রোয়াজা, প্রাক্তন জেলা সমবায় কর্মকর্তা রত্নকান্তি রোয়াজা, খাগড়াছড়ি উপজাতীয় ঠিকাদার কল্যাণ সমিতির সভাপতি রবিশঙ্কর তালুকদার ও বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদের কেন্দ্রীয় কমিটির প্রাক্তন সাধারণ সম্পাদক সুকান্ত ত্রিপুরা। আলোচনা সভায় সভাপতিত্ব করেন বৈসু উদযাপন কমিটির সভাপতি ননীব্রত ত্রিপুরা। অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন স্থানীয় সহকারী শিক্ষক প্রশান্ত ত্রিপুরা এবং স্বাগত বক্তব্য প্রদান করেন কমিটির সদস্য পুলক নারায়ণ ত্রিপুরা। স্বাগত বক্তব্যে তিনি জানান, বৈসু উপলক্ষে আয়োজিত বিভিন্ন খেলাধুলা প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মাঝে মোট একশো পঁয়তাল্লিশটি পুরস্কার বিতরণ করা হয়। ঠাকুরছড়া গ্রামের বর্তমান দুশো পঁয়তাল্লিশটি পরিবার নিয়ে গঠিত জনবসতির মধ্যে রয়েছে নানা ঐতিহাসিক নিদর্শন, যা কালের প্রবাহে আজ বিলুপ্তির পথে। সেই ইতিহাস ধরে রাখতে তিনি সকলের সহযোগিতা কামনা করেন। বক্তারা বলেন, ঠাকুরছড়া একটি ঐতিহ্যবাহী ত্রিপুরা অধ্যুষিত গ্রাম। জেলার ইতিহাস ঐতিহ্যে এই এলাকার রয়েছে গুরুত্বপূর্ণ অবদান। যারা রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন হয়েছেন তাদের অনেকেই এই এলাকার সন্তান অথবা নিকটাত্মীয়। তাই শিক্ষার প্রসার, সাংস্কৃতিক চর্চা এবং জাতিগত সম্প্রীতির উন্নয়নে সম্মিলিত প্রয়াস প্রয়োজন। আলোচনা সভার আগে অনুষ্ঠিত হয় ত্রিপুরা ঐতিহ্যের অন্যতম প্রতীক বলি খেলা। এতে জেলার বিভিন্ন এলাকা থেকে আগত সাতজন প্রতিযোগী অংশগ্রহণ করেন। উত্তেজনাপূর্ণ ফাইনাল রাউন্ডে প্রথম স্থান অর্জন করেন সৃজন চাকমা, দ্বিতীয় স্থান অর্জন করেন ইতিয়ন চাকমা এবং তৃতীয় স্থান অর্জন করেন মিন্টু ত্রিপুরা। পরে আলোচনা সভা শেষে অতিথিরা বলি খেলা ও অন্যান্য প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানের শেষ অংশে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনার অংশ নেন জেলার খ্যাতনামা ত্রিপুরা ব্যান্ড ও নৃত্যশিল্পীরা। ঐতিহ্যবাহী গান, নৃত্য ও বাদ্যযন্ত্রের মাধ্যমে তারা বৈসুর আনন্দ ছড়িয়ে দেয় দর্শক শ্রোতাদের মাঝে। অনুষ্ঠানে ত্রিপুরা জনগোষ্ঠীর পাশাপাশি বিভিন্ন জাতিগোষ্ঠীর সহস্রাধিক মানুষ উপস্থিত থেকে অনুষ্ঠান উপভোগ করেন। সংস্কৃতি একটি জাতির আত্মপরিচয়ের অন্যতম বাহক। এ ধরনের আয়োজন নতুন প্রজন্মকে নিজেদের শিকড়ের সঙ্গে পরিচিত করে তোলে এবং জাতিগত ঐক্য ও সাম্প্রদায়িক সম্প্রীতির মজবুত ভিত করে দেয়।